শুভ সকাল বন্ধুরা, বৃহস্পতিবারের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজ লক্ষ্মীবার, আজকে আমার অন্যদিন কাজবাজ কমপ্লিট করিনি, আর আজ যেহেতু বৃহস্পতিবার একটু মালা ঠালা দিয়ে লক্ষ্মীর ঘর ফর পেতে ভালোভাবে পুজো যেহেতু করবো, তো আজকে আর কিছু কাজ করা হয়নি। বাবাইকে বললাম যে তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে ফুলমালাটা নিয়ে চলে এসেছো। ও সকাল সকাল উঠে পড়েছে, উঠে এখন ফুলমালাটা আনতে চলে গেছে। এবারে আমি মানে বাদবাকি কাজ হয়ে গেছে, ঘরটা এবার পুছবো। আর রাতবেলা বাসন সেরকম কিছু ছিলও না, ওই কারণের জন্য আমি তো কালকে একা খেয়েছিলাম রাত্রিবেলা। আর এবার ঘরটা খালি পুছতে বাকি আছে, বাইরে যেই কাজকর্ম ছিল বিছানা ফিছানা গুছোনো ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে। ঘরটা পুছে নিয়ে তারপর আমি স্নান টান করবো, করে ততক্ষণ পুজোর জোগাড়পাতিগুলো করবো, কারণ ঘরটা লক্ষ্মীর ঘরটা মাজবো এ করবো, তারপরে একটু ধুনো আর কি গুঁড়োতে হবে, ওগুলো সব করতে হবে, একটু ধুনো দেবো এ করবো। ধুনোটা অনেকদিন ধরে দেওয়ার মানে গুঁড়োনা হচ্ছে না, কেনা আছে গুঁড়োনা হচ্ছে না, ওই কারণের জন্য। মানে বাবা ওটা খুব সুন্দর মিহি করে করে দেয়, কিন্তু ওকে অনেকদিন ধরে বলছি যে করে দিতে, ও সেই করেই দিচ্ছে না, কিচ্ছু নয়। তা যাই হোক, চলো ঝটপট এখন ঘরটা পুছে নিই। তো ঘরটা এখন পুছতে চলেছি। ঘরেতে আগে থাকতে ফিনাইলটা দিয়ে রেখে দিয়েছিলাম, ঝাঁটও দেওয়া হয়ে গেছিলো, তো এবার ঘরটা পুছে নিই। তো ঘর পোছাপুছি করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাবাকে বলেছিলাম একটু দুধ নিয়ে আসতে, যেহেতু মুসলিটা খাওয়া হবে ওই কারণের জন্য আজ নাস্তায় মানে টিফিনে আজ মুসলিটাই খাওয়া হবে। তো দুধটা এখন আপাতত গরম বসিয়ে দিয়েছি। তো বাবাই নিচে আছে, ও আসবে আবার। ফুলমালাটা দিয়ে দিয়েছে, একবারে ও টিফিন ফিফিন খেয়ে বেরিয়ে যায়, তারপরে আমি চান ফান করতে ঢুকবো, চান টান করে এসে তারপর ভালোভাবে পুজো টুজো করবো। তো আজকে না রান্না বান্না সিম্পলি রাখবো। সিম্পলি রাখবো বলতে গেলে কি, আজকে একদম নর্মাল আতপ চালের ভাত করবো আর আলু সিদ্ধ, ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যাবে। কারা কারা আমার মতো এইটা খেতে খুব ভালোবাসে অবশ্যই বলো, কমেন্টে জানিও। তো এটা আমার খুবই প্রিয়। বৃহস্পতিবার মনে হলে বৃহস্পতিবার আর শনিবার বিশেষ করে আমার মনে হয় একটু আতপ চালের ভাত আর আলু ভাতে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এখানে দুধটা গরম হয়ে গেছে, আর এইটাতে আর কি মানে মুসলিটা খাওয়া হবে। তো এই জায়গাটা আমি এসি কিনেছি, তো সেখান থেকে আর কি গিফটটা পেয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। চলো তোমাদের সাথে আগে শেয়ার করি কেমন জিনিসটা। এই দেখো, এটা আমি মেজে মুজে রেখে দিয়েছিলাম একবারে। একটা বোল টাইপ আছে এটা, আর একটা কাপ আছে, মানে এটাতে ধরো মুসলিটা খাবে, এটাতে দুধটা নেবে, এই হচ্ছে ব্যাপার। তো যদি ফেলে ফেলো তো আমি কি করবো, খেয়ে দেখো, একটু রিভিউ দাও কেমন। ফার্স্ট টাইম বড় লোকিয়া ব্রেকফাস্ট করছি আমরা, তাই তো? ভালো না? এটাতে মধু দেয়, একটু মধু আর একটু কলা দেয়, কলা কেটে দেয়, মধু দেয়। এটাতে অনেক রকমের জিনিস আছে গো, প্রোটিন খাবার। আমার এদিকে তাকাও, তাকিয়ে বলো।
তো ব্রেকফাস্ট করা হয়ে গেল, দুজনেই খেয়ে নিলাম, দুধ আর মুসলি খেয়ে নিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেল আর আমি একটু বসলাম। আর আজ তো খালি এবার পুজোটা করবো, আর দুপুরবেলা সেই রান্না করবো, গরম গরম ওই আতপ চালের ভাত আর আলু সিদ্ধ খাওয়া হবে। সে দেরি আছে, সকাল থেকে মনে হয় অনেকবার বলে ফেললাম, কারণ কি যেটা কাজ আমার সেটা তো আমাকে বলতে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু বসি, একটু পর চান টান করতে ঢুকবো।
বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার, লক্ষ্মীবারের পুজো আমার সম্পূর্ণ হয়েছে। তো ভুল ত্রুটি হলে বলে দিও তোমরা, আর ছোট বোনের মতো ক্ষমা করে দিও যদি ভুল ত্রুটি হয়, ভালোবেসে বলো কমেন্টে, অবশ্যই সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।
এখন বাজে 11:30, তো আমার চান টান করে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। ওই 1টা 1:30টার সময় করে ভাতটা বসাবো, ভাত আর ওই খাওয়া হবে সে তো বলাই হয়েছে। তো এখন আর কোনো কাজ নেই, আর দেখাবার মতন এখন কিছু নেই। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আজকেও চলে এসেছে Meesho থেকে যে অর্ডারগুলো দিয়েছিলাম সেগুলোর ভিতর একটা এসেছে আপাতত, আর একটা আজকেও আবার আসবার কথা আছে। তো চলো কি এসেছে, এসেছে বলতে অ্যাকচুয়ালি আমাদের এসি স্টিকার এসেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো স্টিকারটা এসিতে লাগিয়েও দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। তো আমি কি এটা কিনে ভুল করলাম না ঠিক হয়েছে, সুন্দর লাগছে সেটাও বলো। তো ঘড়ি কাটা এখন 1:30টার ওপর, তো এখানে ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখন আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, আমারটা একটু হালকা ফ্যান ফ্যান টাইপ রেখেছি, ভাত আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। তো বাবাইকেও এখানে খেতে দিয়ে দিয়েছি, ও বললো আমি আচার দিয়ে খাবো, আমি ঘি খাবো না। আর ওকে একটু চাটনিও দিয়েছি, চলো ও খেয়ে নিক। ওকে জিজ্ঞেস করলাম যে এটা কেমন লাগছে সেই স্টিকারটা, বললো খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে বেশ। তো আজকে আবারও আর একটা পার্সেল চলে এসেছে। তো দেখো এগুলো হচ্ছে তোমার ওই গান্ধীজির সেই চার বাঁদর টাইপ বলে যে, মানে বুড়া মাছ শোনো বুড়া মাছ বলো বুড়ো মাছ সোচো, যাই হোক। তো এটা অর্ডার দিয়েছিলাম, কেমন লাগছে কমেন্টে জানিও। তো আজকে আমি পড়াতে চলে এসেছিলাম ওকে, ও আজকে যায়নি, ওর শরীরটা খুব একটা ভালো ছিল না ওই জন্য। তো ওকে বললাম একটু সুন্দর করে বইয়ের ব্যাগটা গুছিয়ে ফেলতে, ও তাই গুছোচ্ছে। তো আমি এখন বেরিয়ে পড়েছি, পড়ানো হয়ে গেছে যেহেতু, তো আমি আমার বাড়ির দিকে চলে যাচ্ছি।
ঘরে এই সময় ঢুকলাম, পড়িয়ে চলে এলাম। তো এবারে খালি ওই দুপুরবেলা আর কি ভাতটা খেয়েছিলাম না, ভাতের জায়গাটা আছে, ভাতের জায়গাটা মানে জায়গাটা আছে মানে যেটাতে ভাত ছিল, তো ওটা মাজবো, মেজে একটু গা ফা ধোবো, দিয়ে আজ বৃহস্পতিবার ভালোভাবে সন্ধ্যে দেবো। ওবেলা ধুনো দেওয়া হয় না, দেবো বলেছিলাম, ধুনো আর দেওয়া হয়নি। এবেলা একটু ধুনোটা অল্প করে একটুখানি ঘুরিয়ে দিয়ে দেবো। আর বাবাইকে বলবো রবিবার দিনে একটু ভালো করে ঘুরিয়ে ফেলতে, আর রবিবার দিনে করতেই হবে, রবিবার দিনে তোমার নীল ষষ্ঠী আছে, তো রবিবার দিনে একটু ভালোভাবে করতেই হবে, ওটা না হলে হবে না। তো যাই হোক,
তো আমার ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ধুনোটা দিয়ে দিয়েছি, ধুনুচিটা নিচে রেখে দিয়েছি।
এটা এখন বাজে 10:30, সন্ধ্যের পর থেকে আর ভিডিও করা হয়নি। রাতে ডিনার করেছি হচ্ছে পাস্তা বানিয়েছি একটু, মানে নর্মালি যেমন চাউমিন বানায় সেই ধরনেরভাবে বানিয়েছি, পেঁয়াজ আলু ডিম ফিম কাঁচা লঙ্কা দিয়ে যেমন নর্মাল হয় সেরকম বানিয়েছি।
আর আমাদের এখানে এখন কারেন্ট চলে গেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, তো ওই কারণের জন্য আমাদের এমার্জেন্সি লাইটগুলো আছে ওইগুলো জ্বালা আছে। তো আমি সবে একটু চুলটা বাঁধলাম ভালো করে, চুলটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, জিমিকেও খেতে দেওয়া হয়ে গেছে। তো বাবা এখন আসেনি, এলে তারপর খাওয়া দাওয়া করবো।
তো আমাদের এখন ডিনারটা বেড়ে নিয়েছি, তো চলো ঝটপট এখন খেয়ে। তো আজকের মতো চ্যাপ্টার এখানেই ক্লোজ করছি। আজকে এখনও কারেন্টও আসেনি, জানি না কখন কী হবে, কখন কি ঘুমাবো, ফোনের চার্জও কমে গেছে। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো।